কালকে একটা ঘটনার প্রেক্ষিতে ওটা ঘইচই হচ্ছে আমি সেই জন্য দুঃখিত দিদি আমি কেউ হার্ট করে থাকি তো আমি খুব বেশি কথা বলবো না কারণ বেশি বললে আমার সমস্যা আছে প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন খণ্ডিত করে প্রচার করবেন না কারণ সবাই সব মিনিং বোঝে না কালকে একটা ঘটনার প্রেক্ষিতে ওটা ঘইচই হচ্ছে আমি সেই জন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি আমি এখানে আমি আগে অনেক চাকরি করেছিলাম বিডিআর ছিল দুটো কথা বলেছি যে আমাদের এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে এবং এই দানব বানিয়ে যার যার ডেসক্রিপ্টার ডেসক্রিপ্টারটা শুনলাম এই পনেরো বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে যারা বানিয়েছে তাদের আমি আমি পারি আর না পারি আই উইল টেক দ্যাম টু ইন্টারন্যাশনাল কোর্ট তারা কত লোক মেরেছে কত লোক মেরেছে প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে বর্ডারে আমাদের লোক মারে বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয় আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে আমি মনে করি সবাই দেশবাসী বলবে পিঠ দেখাবেন না ইজ অ্যানাফ আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে বা আমি জানি না দ্যাট ডেজ আর ওভার এবং আমাদের এই ফোর্সকে এই রকম ফোর্সকে দানব বানিয়েছে পুলিশ আনসার র্যাব বিজিবি থ্যাংক গড সেনাবাহিনীকে আমরা অনেক ভাবে রেস্ট্রিক্ট করেছি এগুলো ন্যাশনাল ফোর্স এটা কারো পার্সোনাল ফোর্স না আমি মনে করি আমি